আসসালামু আলাইকুম। আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে করে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনি পেয়ে যান। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটি ফলো দিয়ে রাখুন। আজকে আপনাদেরকে দেখাবো ১৫০ বছরের পুরনো এবং জাতিসংঘের শিক্ষা ও সংস্কৃতি সংস্থা বা ইউনেস্কো স্বীকৃতিপ্রাপ্ত ঢাকার কেরানীগঞ্জের দোলেশ্বর হানাফিয়া জামে মসজিদ। শতাব্দী পেরিয়ে গেলেও ইতিহাস আর ঐতিহ্য ধারণ করে ঠায় দাঁড়িয়ে যুগের পর যুগ। স্থাপত্য সৌন্দর্যের অনন্য নিদর্শন দোলেশ্বর হানাফিয়া জামে মসজিদ হিজরি ১২৮৫ সনে নির্মাণ শুরু করেন মরহুম দারোগা আমিনউদ্দিন আহমেদ। জনশ্রুতি আছে দারোগা আমিনউদ্দিন আহমেদ মসজিদটির নির্মাণে প্রথম উদ্যোক্তা হওয়ায় এটি দারোগা মসজিদ নামে সুখ্যাতি লাভ করে। তার পুত্র মুন্সী মইজউদ্দিন আহমেদ ছিলেন এই মসজিদের প্রথম মোতোয়াল্লি। ইতিহাসে পাওয়া যায় বিকাবি মিয়ার দুই পুত্র খিদির বক্স ও কাদের বক্স এবং মুন্সী মইজউদ্দিন আহমেদের পরিবার বংশ পরম্পরায় মসজিদটির নির্মাণ, সংস্কার ও রক্ষণাবেক্ষণের কাজে নিয়োজিত ছিলেন। পরবর্তীকালে ইংরেজি ১৮৬৮ সালে কাদের বক্সের দৌহিত্র এবং আলহাজ হাফেজ মোহাম্মদ মুসার পুত্র প্রাদেশিক পরিষদের সদস্য অধ্যাপক হামিদুর রহমান মসজিদটির মিনার সহ বর্ধিত অংশ নির্মাণ করেন। বংশ পরম্পরায় এরপর অধ্যাপক হামিদুর রহমানের পুত্র গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের সাবেক প্রতিমন্ত্রী জনাব নসরুল হামিদ পারিবারিক ঐতিহ্যের ধারাবাহিকতায় মসজিদটির দায়িত্বভার গ্রহণ করেন। ১৯ শতকে ক্রমবর্ধমান জনসংখ্যার চাপ এবং অসামঞ্জস্যপূর্ণ মেরামতের ফলে স্থাপনাটির আদি নির্মাণশৈলী ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল। স্থাপত্যপ্রেমী জনাব নসরুল হামিদ বিশ্বখ্যাত স্থপতিদের পুরনো মসজিদ এবং পার্শ্ববর্তী কবরস্থান সহ ঐতিহাসিক স্থাপনার ব্যাপক সংস্কার সাধন করেন। তিনি ঐতিহ্যবাহী নির্মাণশৈলী ও উপকরণ ব্যবহার করে এর নান্দনিক আদিরূপ ফিরিয়ে আনেন। পাশাপাশি ইংরেজি ২০১৮ সনে পুরনো মসজিদের পূর্ব পাশে অত্যাধুনিক স্থাপত্যশৈলীতে নির্মাণ করেন সম্পূর্ণ নতুন একটি মসজিদ। স্থাপত্যে নতুন ও পুরাতন এই সৃজনশীল মেলবন্ধন নজর কাড়ে বিশ্বব্যাপী। ইংরেজি ২০২১ সনে ঐতিহ্য সংরক্ষণের স্বীকৃতিস্বরূপ পুরনো মসজিদটি লাভ করে জাতিসংঘের শিক্ষা ও সংস্কৃতি বিষয়ক সংস্থা ইউনেস্কোর অ্যাওয়ার্ড অব মেরিট। বর্তমানে মসজিদটি শিশু কিশোরদের জন্য গ্রন্থাগার ও মক্তবে রূপান্তর করা হয়েছে, যার ফলে স্থানীয় সম্প্রদায় এবং নতুন প্রজন্মের দৈনন্দিন জীবনে স্থাপনাটির অপরিহার্যতা অক্ষুণ্ণ রয়েছে।
ঐতিহাসিক স্থাপনাটির অবস্থান কেরানীগঞ্জ উপজেলার দক্ষিণ কেরানীগঞ্জ থানার কোন্ডা ইউনিয়নের দোলেশ্বর গ্রামে। দেশের বিভিন্ন এলাকা থেকে এমনকি দেশ বিদেশ থেকেও পর্যটকরা কেরানীগঞ্জের মসজিদটি দেখতে আসেন। আধুনিক স্থাপনার এই মসজিদটি পর্যটকের মন কাড়ছে এই কারণে আন্তর্জাতিক গণমাধ্যমে অনন্য স্থাপনার নিয়ে একাধিকবার ফিচার হয়েছে। মসজিদটিতে রয়েছে অত্যাধুনিক অজুখানা, ওয়াশরুম এবং ইমাম মুয়াজ্জিনদের থাকার ব্যবস্থা। মসজিদটির নজরকাড়া ডিজাইন রাতের বেলা লাইটিং ব্যবস্থার কারণে আরও ফুটে ওঠে। আপনি যদি মসজিদটি দেখতে যেতে চান, ঢাকা শহরের যে কোনো জায়গা থেকে পোস্তাগোলা সড়কের পশ্চিম পাশে চলে যাবেন। সেখান থেকে অটোতে করে 20 থেকে 30 টাকা ভাড়ায় মসজিদের সামনে চলে যেতে পারবেন।